খাবো জোড়া ইলিশ কাটা। আর এ হচ্ছে মামা কাটতেছে ইলিশ। আর এই ইলিশগুলো আছে কলকাতার কোলাঘাট থেকে। আর এক একটা ইলিশের ওজন 1 কিলো 1.25 কিলো ওজনের, ঠিক আছে। আর এই পেটি দেখতে পাচ্ছ,
বিনা ডিম, বিনা ডিম।
বিনা ডিমের বেলা, মানে এটা পেটি করলেও পেটি করা যাবে। হ্যাঁ মামা, আর একদম মোটা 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 মাছ হচ্ছে। এই দেখো কি সুন্দরভাবে কাটছে, দেখছো। আর কি দাম আছে মামা এই 1.5 কিলো সাইজের ইলিশ?
1.5 কিলো সাইজের ইলিশ হচ্ছে 2500 টাকা কিলো।
2500 টাকা করে ইলিশ, এই 1.5 কিলো সাইজের ইলিশ। আর ইলিশের কাটিংটা দেখো শুধু একবার, খুব সুন্দর কাটিংয়ে দেখো। আর পিসগুলো দেখো, একদম লোভনীয় পিস, খেলেই যা লাগবে না, একদম পুরো মাখান।
হ্যাঁ
আর দেখো মাথা দেখো পিস,
তাই
একদম সাদা তেলের ইলিশ, একদম ফ্রেশ।
কোনগুলো?
দেখছো,
ওগুলো 250 টাকা।
ফাইনাল কাটা হয়ে গেছে। এই হচ্ছে মুরগি ইলিশ।